প্রতি বছরের মতো একুশে নভেম্বর থেকে শুরু হয়েছে সুন্দরবনে বাঘ শুমারির কাজ। জঙ্গলে ক্যামেরা বসানোর কাজ চলে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত। মোট পঁয়তাল্লিশ দিন ক্যামেরাগুলি বসানো থাকবে। এবারের বাঘ শুমারিতে দক্ষিণ চব্বিশ পরগনা বন বিভাগের অধীন মাতলা রেঞ্জে কুড়ি জোড়া, রায়দিঘি ও রামগঙ্গা রেঞ্জে সত্তর জোড়া করে ক্যামেরা বসানো হয়েছে। এবারের শুমারিতে বাঘের পাশাপাশি অন্য বন্যজন্তুদের ছবিও ধরা পড়বে বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে। সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের deputy field director John Justice জানান, গত বছর থেকে সুন্দরবনে বাঘের সংখ্যা বাড়ছে।
এস্টিমেশনটা করি ক্যামেরা ট্র্যাপের মাধ্যমে। আমরা এবছর এটা শুরু করেছি নভেম্বর একুশ তারিখ থেকে আমরা শুরু করছি, আর তার ট্রেনিং হবে আঠেরো তারিখে। আমরা এবছর আর একটু বেশি করে কাভারেজটা করার চেষ্টা করছি। নাম্বার অফ ক্যামেরা ট্র্যাপস হবে seven hundred and twenty two জায়গাতে হবে। আর আমরা টোটাল নাম্বার প্রত্যেক বছর তিরিশ দিন রাখি আমরা ফিল্ডে ক্যামেরাগুলোকে, এবছর আমরা পঁয়তাল্লিশ দিন রাখার চেষ্টা করছি। গত বছরের ক্যামেরা ট্র্যাপের মাধ্যমে অনেকটা কাবস আছে। এর আগে ক্যামেরা ট্র্যাপ এক্সারসাইজের কম্পেয়ার করলে গত বছরের কাবস অনেকটা বেড়েছে। কাবস বেড়েছে মানে ব্রিডিং ভালো হয়েছে, ব্রিডিং ভালো হয়েছে মানে বাঘের সংখ্যা বাড়বে।